এই 15 বছরে আপনারা অনেক নির্যাতন সহ্য করেছেন, আপনারা জেল খেটেছেন, আপনারা জুলুম খেটেছেন, আপনারা পালিয়ে বেরিয়েছেন। এই ঘাটাইলের ছবি বাংলাদেশে ভাইরাল হয়েছিল যে এই ঘাটাইলের মানুষ পালিয়ে বাঁশ ঝাড়ের মধ্যে রাত্রি যাপন করেছিল আন্দোলনে, নাকি বলেন? আজকে কিসে ভাইরাল হইল? হ্যাঁ, যে আন্দোলন করতে গিয়ে ঘাটাইলের নেতাকর্মীরা বাঁশঝাড়ে জঙ্গলে রাত্রি যাপন করে ভাইরাল হয়েছিল, সেই ঘাটাইলে অশ্লীল নৃত্যের অনুষ্ঠান করতে গিয়ে আপনারা ভাইরাল হলেন। সাথে সাথে আমার সারা জীবনের রাজনীতির ক্যারিয়ার, আমি জীবনে যতগুলো পরিশীলিত রাজনীতি করেছি, কোনোদিন কোনো অন্যায়ের সাথে, অশ্লীলতার সাথে নিজেকে সংযুক্ত করি নাই, সেই সাথে আমারও তো নাম জড়িয়ে গেল। তাইলে কি আপনারা ভালো থাকলেন, আমি থাকলাম? কেউ আছেন? সাবধান হয়ে যান। ভুল যা হয়েছে, অজ্ঞাতসারে ভুল, ভুল তো ভুলই, সেই ভুলের খেসারত দিতে হবে আগামী দিনে ভালো কাজের মধ্যে দিয়ে, নাকি বলেন? আগামী দিনে ভালো কাজের মধ্যে দিয়ে। এই আজকে ঘাটাইলে পৌর ছাত্রদল তারা বৃত্তি প্রদান অনুষ্ঠান করেছে, 450 ছাত্রছাত্রী সেখানে অংশগ্রহণ করেছে। আমরা বিকেলে শীতবস্ত্র বিতরণ করব। আমরা প্রতিটি এলাকায় শীতবস্ত্র বিতরণ করছি। আমরা ওয়াজ মাহফিলে থাকতেছি, আমরা সমাজের ভালো কাজে থাকতেছি, ব্যাডমিন্টন খেলায় থাকতেছি। আমি মনে করেছিলাম যে খেলাধুলা চললে যুব সমাজ বিপদের থেকে দূরে থাকবে, নেশার থেকে দূরে থাকবে, খেলাধুলার মধ্যে থাকবে। ভাই, সাংস্কৃতিক অনুষ্ঠান কি? সাংস্কৃতিক অনুষ্ঠান তো সুস্থ, সুস্থ ধারা। সাংস্কৃতিক অনুষ্ঠানে দেশের গান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠানে আধুনিক গান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠানে ভালো ভালো বরেণ্য শিল্পীরা গান গাবে। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে এইরকম উদ্যম নৃত্য, এটা কি সাংস্কৃতিক অনুষ্ঠান বলে? এটা বলে না, এটা বলে না। আপনারা হুঁশিয়ার হয়ে যান। আজকের পর থেকে যদি কোথাও ঘাটাইলের সেটাকে সংগঠন, যে কোনো সংগঠন, সামাজিক সংগঠন হলেও আপনারা দলের নেতৃবৃন্দ আপনারা তা প্রতিরোধ করবেন, করবেন কিনা? আপনারা কেউ কি ওই সংগঠন, আপনারা কি আবার তাদের পাশে দাঁড়াবেন? এই প্রতিরোধে আমার পক্ষে সাথে আছেন? দুই হাত তুলে দেখান। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি মনে করি আপনারা দীর্ঘদিনের ত্যাগী নেতাকর্মী, আপনারা 15টি বছর আন্দোলন সংগ্রাম করতে করতে এই জায়গায় এসেছেন। আপনারা আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের আকুতিকে শুনবেন। আমি আপনাদের হাতে পায়ে ধরে বারবার বলেছি, আপনারা সঠিক পথে রাজনীতি করুন, মানুষের পাশে থাকুন, জনগণের পাশে থাকুন।
আমরা এই দেশ ইসলামী মূল্যবোধের যে শক্তি, যে চেতনাকে ধারণ করে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ পরিচালনা করেছেন, যে ইসলামী চেতনাকে ধারণ করে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বিএনপিকে, এই দেশকে পরিচালনা করেছেন, সেই ইসলামী মূল্যবোধের চেতনায় আসুন আমরা সকলে আমাদের জীবনকে ইসলামী মূল্যবোধের ধারায় পরিচালিত করি, এই দেশকেও যাতে আমরা পরিচালনা করতে পারি, একটি গণতান্ত্রিক বাংলাদেশকে যাতে আমরা পরিচালনা করতে পারি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে যাতে আমরা সরকার গঠন করতে পারি, সেদিকে আমাদের যেতে হবে, সেই দিকে আপনারা খেয়াল রাখবেন।